আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষকরা হচ্ছেন জাতি গড়ার কারিগর। দেশকে উন্নত করতে হলে শিক্ষকদেরকে অবশ্যই মূল্যায়ন করতে হবে, সম্মান করতে হবে। শিক্ষকরা যদি তাদের ন্যায্য পাওনা প্রশান্তির সাথে যদি শিক্ষকতার দায়িত্ব পালন করতে না পারে, তাহলে আমাদের সন্তানরা যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠতে কষ্টকর হয়ে যাবে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের লক্ষ্যে বর্তমান পুরা দেশে অনেক শিক্ষকগণ আন্দোলন করতেছেন। আমার জানা মতে স্বাধীনতার পর থেকে দীর্ঘ 40 বছর পার হয়ে গেল, এখনও ইবতেদায়ী মাদ্রাসাকে এমপিওভুক্তকরণ করা হয়নি, জাতীয়করণ করা হয়নি। প্রায় 10,000 মতো প্রতিষ্ঠান ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে। হাজার হাজার শিক্ষকরা ওখানে শিক্ষকতা করেন, দায়িত্ব পালন করেন। আবার সেই 10,000-এর মধ্যে মাত্র 1089টি প্রতিষ্ঠানকে অনুদানভুক্ত করা হয়েছে। আবার অনুদানভুক্তের বাইরে অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। যে 1089টি শিক্ষা প্রতিষ্ঠান অনুদানভুক্ত করা হলো, এই অনুদানভুক্ত করার পরে দেখা যাচ্ছে ওনারা এমপিওভুক্তর জন্য বছরের পর বছর, সরকারের পর সরকার আসে, কিন্তু ওনাদের ভাগ্যের পরিবর্তন হয় না, জাতীয়করণ হয় না, এমপিওভুক্ত করা হচ্ছে না, শিক্ষকদের দাবিটা মেনে নেওয়া হচ্ছে না। আরও দুর্ভাগ্যজনক হচ্ছে, বর্তমান স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকগণ যখন তাদের দাবি দাওয়ার লক্ষ্যে, এমপিওভুক্তির লক্ষ্যে, জাতীয়করণের লক্ষ্যে যখন আন্দোলন করেন, তখন প্রশাসন কর্তৃক তাদেরকে যেভাবে লাঠিপেটা করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, মারধর করা হচ্ছে, এটা কিন্তু একটা জাতি লজ্জিত হওয়ার বিষয়, পুরা দেশ লজ্জিত হওয়ার বিষয়। বিশ্বের মধ্যে শিক্ষকরা যে লাঞ্ছিত হয়, শিক্ষকরা যে অপমানিত হয়, শিক্ষকরা যে সবার কাছে নিগৃহীত, তার একটা প্রমাণ। অথচ সরকার যদি চায়, ওনাদের সাথে বসতে পারেন, শিক্ষক সমাজের যারা নেতা রয়েছেন তাদের সাথে বসতে পারেন, পরামর্শ করতে পারেন, যারা অনুদানভুক্ত আছেন তাদেরকে এমপিওভুক্ত করতে পারেন। এমপিওভুক্তির পরে ধীরে ধীরে তাদেরকে জাতীয়করণ করার একটা সুযোগ তাদেরকে রাখতে পারেন। যারা এখন অনুদানভুক্ত হয়নি তাদেরকে অনুদানভুক্ত করার একটা আশ্বাস দিতে পারেন। আমি সরকারের নিকট অনুরোধ করব, আপনারা দ্রুত এই শিক্ষকদের প্রতি সহনশীল হন, শিক্ষকদের প্রতি আন্তরিক হন, শিক্ষকদের প্রতি আপনারা দায়িত্বশীল ভূমিকা রাখুন। এরাই কিন্তু জাতি গড়ার কারিগর। আজকের যারা প্রধানমন্ত্রী, আজকের যারা প্রধান উপদেষ্টা, আজকে যারা সচিব, ওনারাও কিন্তু এই শিক্ষকদের হাতেই গড়ে উঠেছেন। ওনারা কিন্তু এই শিক্ষকদের মাধ্যমেই তারা আজকে সচিব হয়েছেন, মন্ত্রী হয়েছেন, মিনিস্টার হয়েছেন, ওনারা ডক্টর হয়েছেন, জজ ব্যারিস্টার হয়েছেন। এই পৃথিবীতে যারাই যেখানে অবস্থান করছেন, যে সমুন্নত আসনে আসীন হয়েছেন, ওনারা কিন্তু এই শিক্ষকদের মাধ্যমে হয়েছেন। তা আমি পরামর্শ দেব আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টার নিকট এবং শিক্ষা মন্ত্রণালয়ে যারা দায়িত্ব রয়েছেন শিক্ষা উপদেষ্টার নিকট, যে আপনারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে অন্তত তাদের যারা অনুদানভুক্ত রয়েছেন তাদেরকে আপনারা এমপিভুক্তটা করেন। এমপিভুক্ত করার পরে আবার জাতীয়করণ পরবর্তীতে পরের দফা আপনারা করেন। এখনও যে সমস্ত প্রতিষ্ঠান অনুদানভুক্ত হয়নি তাদেরকে অনুদানভুক্ত করেন। হাজার হাজার শিক্ষক অনাহারে অর্ধাহারে কষ্ট পাচ্ছেন, পরিশ্রম করেন, অথচ শিক্ষকতার পেশায়। এই শিক্ষকদেরকে সম্মান করলে দেশ উন্নত হবে। এই শিক্ষকদেরকে সম্মানী দিলে দেশের মান বাড়বে, দেশের জনগণ বেড়ে উঠবে, জাতি ভালো ভালো শিক্ষা পাবে, উন্নত জাতি গঠনে তাদের ভূমিকা অত্যন্ত বেশি। তাই আমি সবিনয় অনুরোধ করব, আমাদের দেশের, এই বাংলাদেশের সরকারের পর সরকার পরিবর্তন হয়, প্রত্যেকে আশ্বাস দেয়, প্রত্যেকে বক্তব্য রাখে, কিন্তু বাস্তব দেখা যায় এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা নিগৃহীত, তারা অবহেলিত, নিষ্পেষিত। বরঞ্চ তারা যখন দাবি আদায়ের লক্ষ্যে মাঠে নামে, আন্দোলন করার চেষ্টা করে, প্রতিবাদ জানায়, তাদের দাবিটা জানায়, তখন প্রশাসন কর্তৃক তাদেরকে লাঠিপেটা করা হয়, তাদেরকে মারধর করা হয়, জলকামান করা হয়, এভাবে করে বিভিন্নভাবে তাদেরকে ক্ষতিগ্রস্ত করানো হয়। তাই এই শিক্ষকদেরকে অপমানিত না করে, মারধর না করে, আক্রমণ না করে, লাঠিপেটা না করে তাদের দাবি মেনে নেন। তাদেরকে অন্তত যারা অনুদানভুক্ত হয়েছেন তাদেরকে এমপিভুক্তটা করেন, এমপিভুক্ত হয়ে করার পরে জাতীয়করণটা করেন। তাই আপনারা পজিটিভলি, ইতিবাচক এগিয়ে আসেন, এই আশা ব্যক্ত করে আমি আমার পক্ষ থেকে, বিশেষ করে আমাদের ফারুক আজম হজ কেবলার পক্ষ থেকে, বাংলাদেশের প্রত্যেক শিক্ষকদের পক্ষ থেকে, বিশেষ করে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের পক্ষ থেকে জোর দাবি এবং আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।